পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প ও তাকে মান্যতা দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার মহকুমা শহর গঙ্গারামপুর পৌরসভার আঠারোটি ওয়ার্ডের চব্বিশ জন বিধবা মহিলাদের এককালীন চল্লিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হলো। মঙ্গলবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে পৌরপিতা প্রশান্ত মিত্র তাদের হাতে এককালীন চল্লিশ হাজার টাকার চেক তুলে দিলেন। পাশাপাশি ওই চব্বিশ জনকে আরও সুবিধে দিতে উদ্যোগ নিল গঙ্গারামপুর পৌরসভা। মূলত গঙ্গারামপুর পৌরসভার তরফে ও পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পকে মান্যতা দিয়ে সমব্যথী জানিয়ে অতি দ্রুততার সঙ্গে ওই চব্বিশ জনের পৌরসভার বাড়ি করে দেওয়া হবে বলে জানালেন চেয়ারম্যান প্রশান্ত মিত্র। গঙ্গারামপুর পৌরসভার তথা পৌরপিতা প্রশান্ত মিত্রের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন সকলে।
কি কর্মসূচি নিয়েছিলেন এবং কোন দিকটাকে লক্ষ্য রেখে এই কর্মসূচি?
আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আমরা আমাদের যে এনএফবিএস যে সমস্ত মানুষগুলো আছে, সেই মানুষগুলোর যে মেন উপার্জনকারী সেই মানুষ মারা যা গিয়েছে, এ ধরনের চব্বিশ জন। সেই চব্বিশ জনের হাতে আমরা সরকারের পক্ষ থেকে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পক্ষ থেকে আমরা গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমরা তাদের হাতে সেই সমস্ত এনএফবিএস উপার্জনকারী লোকের পরিবারের লোকের হাতে আমরা চল্লিশ হাজার টাকা চেক আমরা তুলে দিলাম। কারণ আজকে আমাদের একদিক দিয়ে আমাদের নতুন সাল, নতুন বছর দু হাজার তেইশ পার করে আমরা চব্বিশে পড়েছি, আজকে দু তারিখ জানুয়ারি। সেই কারণে আমরা চিন্তা ভাবনা করেছিলাম পৌরসভার পক্ষ থেকে যে আমরা নতুন বছরে যদি আমরা এই ধরনের মানুষদের হাতে আমরা চেকটা তুলে দিতে পারি, তাহলে সেই সমস্ত মানুষগুলো খুব উপকৃত হবে এবং তার সঙ্গে সঙ্গে সারা বছর তাদের নিশ্চয়ই একটা ভালো বছর হিসাবে চিহ্নিত হবে। সেই কারণেই আমরা আজকে তাদের হাতে চল্লিশ হাজার টাকা চেক তুলে দিলাম চব্বিশ জনের।
এছাড়াও কি সুবিধা দেওয়া হচ্ছে তাদেরকে?
এবং তার সঙ্গে সঙ্গে যারা এখনও ঘর পাননি তাদেরকে বলা হয়েছে যে আপনারা আপনাদের বাড়ির কাগজপত্র আপনারা এসে জমা দিবেন, আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে তাদেরকে ঘর দেওয়ার ব্যবস্থা করব।
মোট কতজনের হাতে তুলে দেওয়া হলো?
আজকে চব্বিশ জনের হাতে চেক তুলে দেওয়া হলো চল্লিশ হাজার টাকা।